আসসালামু আলাইকুম তেরোই নভেম্বরকে ঘিরে নানান কর্মকাণ্ড কিন্তু সরকার আওয়ামী লীগ পাল্টাপাল্টি অবস্থানে আছে তবে আজকে যে দৃশ্যপট আমরা দেখেছি এই দৃশ্যপট একটা ভিন্ন বার্তা দেয় আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ বা তাদের বিভিন্ন যে লীগ গ্রুপগুলো আছে এর মাঝখানে পটুয়াখালীর দশমিনায় আমরা যে দৃশ্যপট দেখেছি ধরেন এই দৃশ্যপট যদি সারা বাংলাদেশে আসা শুরু করে তাহলে কিন্তু পরিস্থিতি অনেক খারাপ হবে সরকার যেই থাকেন যখন কোন মানুষ ভাইবানাই যে বাসলে গাজী মরলে শহীদ এই মানুষটারে আপনি কিন্তু দমাইতে পারবেন না যেমনটা আমরা জুলাই আগস্ট দেখছিলাম পুলিশ বলছিল যে একটার মাললা আরেকটা দাঁড়ায় একটার মাললা আরেকটা দাঁড়ায় তখন কি হয়েছে যখন মানুষের মধ্যে থেকে মৃত্যু ভয় সরে যায় তখন কিন্তু আসলে কোনো পরিস্থিতি বদলায় যেতে মাত্র সময় লাগে না কেন কথাগুলো বললাম পচুয়াখালীর মিনায় শরীরে কাফনের কাপড় পরে ছাত্রলীগের এক নেতার নেতৃত্বে একটা মিছিল হয়েছে এখানে আইকনিক দৃষ্টিভঙ্গি হচ্ছে কাফনের কাপড় যেগুলি করলে মাইরা ফেলবেন কোনো সমস্যা নেই মরিয়া যাবো কাফনের কাপড়টা গায়ে জড়াইয়ে নামছে আপনি মোটিভটা বুঝছেন এখন এই মোটিভে যিনি নামছেন তিনি আহ মানে আমরা যতটুকু দেখলাম যে ভোরবেলায় উপজেলা সদরের প্রাণী সম্পদ অফিসের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে আদালত এলাকায় গিয়ে শেষ করেন এখন ভোরবেলায় কেন করলো কারণ করার কারণ হচ্ছে পরিবেশটা শান্ত থাকে আর ওই মুহূর্তে বেশি থাকে না পুলিশ চুলিশ সম্ভবত ঘুমায় যার কারণে নিরাপদে একটা টাইম পাইছে কেউ কেউ এটা দিকে ফেসবুকে হাসতেছেন আবার কেউ বলতেছেন যে না আস্তে আস্তে কিন্তু ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগের সাহসটা ভিন্ন দিকে যাচ্ছে বলা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিও আমরা দেখেছি সেখানে দশ মিনার সরকারি আব্দুর রশিদ তালুকদার ডিগ্রি কলেজে ছাত্রলীগের সভাপতি যিনি ছিলেন জায়েদ পেদা নাম কি গেদার ভাই পেদা জায়েদ পেদা কাফনের কাপড় পরে সামনে থেকে এই মিছিলটির নেতৃত্ব দেন মিছিলে একটা মোটামুটি ভালোই এখানে ক্রাউড যেটা হয়েছে ভালোই আপনার ছাত্রলীগের নেতাকর্মীরা এখানে কানেক্টেড হয়েছিল সাবেক এমপি এস এম শাহজাদার ছবি সম্বলিত ব্যানার নিয়ে শেখ হাসিনা আসবে বীরের বেশে আর কি শেখ হাসিনা আসবে দেশে বীরের বেশে এবং নৌকা সহ নানান স্লোগান দেয় মিছিল ছাত্রলীগের নেতারা একই দিনে উপজেলার বিভিন্ন এলাকায় মসজিদ সহ শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে আওয়ামী লীগের স্লোগান লেখারও ঘটনা ঘটেছে আর মিছিলটি হওয়ার বিষয়ে নিশ্চিত করছে দশমিনা থানার ওসি তিনি বলছেন মিছিলের বিষয়টি আমরা ভোরে জানতে পেরেছি ছিল আর মিছিল মিছিল তারা আত্মগোপনে চলে গেছে আমরা তাদের গ্রেফতারে অভিযান পরিচালনা করছি আমি আবারও বলি এখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের একটু তাড়াহুড়া আছে এই তাড়াহুড়াটা আপনাদের জন্য বিপদ নিয়ে আসবে সামনে নির্বাচন এমন কোন কর্মকাণ্ড আপনি করবেন না যেটার জন্য আপনার দল হিসাবে যে বদনামী ছিল সেটা আরো বাড়বে অথবা ওই যে যারা বাংলাদেশে আছে নেতাকর্মী আহ বিভিন্ন কারণে তারা কিন্তু গ্রেপ্তার হবে সরকার কিন্তু খুবই হার্ড লাইনে আছে এই মুহূর্তে নির্বাচনের আগে এটা সরকারের কিন্তু একটা শক্তি পরীক্ষা এক ধরনের তো এই শক্তি পরীক্ষাটা কেমন যে যেমন ধরেন সরকার যাচ্ছে তেরোই নভেম্বর যেন বাংলাদেশে আওয়ামী লীগ ঢাকা লকডাউন সহ যে পরিকল্পনা করছে কোনো কিছুই করতে না পারে সর্বোচ্চ হার্ড লাইনে পুলিশের স্পেশাল ফোর্স কিন্তু এখানে কানেক্ট করা হচ্ছে আবার আওয়ামী লীগ চাচ্ছে তারা ইজত রক্ষার জন্য নামবে আপনি দেখেন বিএনপি বলছে তারা সর্বোচ্চ প্রস্তুত জামাতও সর্বোচ্চ প্রস্তুত এই দিন আওয়ামী লীগ মাঠে নামা মানে আহ পরিস্থিতিটা কিন্তু ওই রকম নাই কেউ যদি মনে করেন ওই যে লঘী বৈঠার যুগ ভাই তখন আওয়ামী লীগ পলাতক ছিল না শেখ হাসিনা বাংলাদেশে ছিল আওয়ামী লীগের নেতা কর্মীরা বাংলাদেশে ছিল এখন এই পরিস্থিতিতে আপনি এগুলা কইরা মানুষের কাছে আপনার নেগেটিভ ইমেজ তৈরি করবেন কারণ বাংলাদেশের মানুষ এই মুহূর্তে একটা নির্বাচন চায় এমন কোনো কিছু চায় না আপনি রাজনৈতিক কর্মকাণ্ড করবেন ঠিক আছে কিন্তু এগুলা দিয়ে যদি আপনি কোন রকম রাজনৈতিক কর্মকাণ্ড করতে চান যে লকডাউন করবেন অচল করে দিবেন ঢাকা তারপরে যে এক মহিলা এটা কি ভিডিও কিনা জানি না যে লগি বৈঠা নিয়ে আসার যে আহ্বান করছে এইসব আহ্বান যারা করছে এআই ভিডিও হলো তো এدار কিছু করার নাই বল প্রকৃতি কেউ যদি এরকম আহ্বান করে থাকে এই মহিলা নিশ্চয়ই তখন গ্রেপ্তার জালাই ফেসবুকে পোস্ট দিচ্ছেন গ্রেপ্তার আর টোটাল এই সিচুয়েশনটা 13 নভেম্বরের এই মুহূর্তে বাংলাদেশের মানুষের কাছে আওয়ামী লীগের নেতাকর্মীদের কি ভাবছে জরুরি না জরুরি হচ্ছে বাংলাদেশের জনগণের কাছে জনগণের সাথে আপনার পালস পূজা চলতে হবে এটা বাইরে গেলে আপনি বিপদে পড়বেন এখন আমরা যতটুকু বুঝলাম যে এই ধরনের মিছিল ডেঞ্জারাস দেখতে ভাল লাগবে কিন্তু দেখেন ভোরবেলা পালাই গেছে কাফনের কাপড় পৈরা রাজপথ তার দাঁড়াই থাকে নাই তো এগুলো মানুষের কাছে হাস্যকর হয় গেদা না প্যাদা এগুলা হচ্ছে কি ওই যে এরকম ভিডিও করলে এই মুহূর্তে ভাইরাল হয় বিভিন্ন আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীরা দেখে হ্যাঁ তারপরে যার পোস্টার টোস্টার লাগায় তিনারও একটু নাম হয় যে দেখেন দলের জন্য কি করতেছে আর যারা মিছিল দেয় অধূর ভবিষ্যতে আওয়ামী লীগ আসছে তারা আবার সুযোগ সুবিধা পাবে কিন্তু সেই পর্যন্ত বাইচা থাকতে হবে এই সকল কর্মকাণ্ড এই মুহূর্তে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করলে আপনি রাজনৈতিক কর্মকাণ্ড যেইটাই করেন এটা হইতে হবে সুষ্ঠ এটা হইতে হবে অহিংস এটা হইতে হবে যে হ্যাঁ জনগণ আপনার কাজটা পছন্দ করতেছে কিন্তু আপনি এই ধরনের লগি বৈঠা সহিংস টাইপ দিকে কোন রকম পোস্ট করলে এই যে এক দেড় বছরে আওয়ামী সম্পর্কে মানুষ দুই এক যে মানে মেন্টালিটি বদলাইছে এইটার আরো একশো পার্সেন্ট বিগড়াই দিবেন গ্রেপ্তার হবেন নির্বাচন বাংলাদেশে হইতে হবে একটা সুষ্ঠু নির্বাচন এই নির্বাচনকে বানচাল করার জন্য আপনি জাতিসংঘে চিঠি দিতে পারেন ওইটা এক বিষয় কিন্তু রাজপথে দেশের ভিতরে কোন অস্থিরতা শুরু করা বা তৈরির চেষ্টা করা এটা এই মুহূর্তে আওয়ামী লীগের রাজনৈতিক বোকামি হবে আর নিজেদের পায়ে নিজেরা শিকল পড়াবে আর বাইরে কিছুই না যা করবেন বুঝে শুনে কারণ বিপদে পড়লে ভাই কেউ নাই নেতারা বিদেশটি সাথে আছে বউ বাচ্চা নিয়ে ভালোই আছে ভালোই থাকে